নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি তুলসী দেবী অর্থাৎ বৃন্দা দেবীর পূজা মন্ত্র, মাহাত্ম্য ও আচার নিয়ম আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অর্থাৎ হিন্দুদের কাছে তুলসী গাছ অতি পবিত্র গাছ। এই গাছকে আমরা দেবী রূপে পূজা করি। প্রত্যেকটি হিন্দু বাড়িতে এই গাছ অতি যত্নে প্রতিপালিত হয়। শাস্ত্রমতে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তুলসী দেবীর পূজা অর্চনা করা গৃহস্থের পক্ষে অতি শুভ। সেই কারণে সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো বহু প্রাচীন রীতি। তাছাড়া তুলসী গাছ নানা রকম ঔষধি গুণে ভরপুর। বাস্তুমতে তুলসী গাছ গৃহস্থের বাড়িতে থাকা অত্যন্ত শুভ। তুলসী গাছকে বৃন্দা দেবী নামে পূজা করা হয়। পুরাণে বলে, যে বাড়িতে নিয়মিত তুলসী দেবীর পূজা করা হয় সেই বাড়ি সুখ স্বাচ্ছন্দ্যে ভরে থাকে। জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে, বাড়ির নেগেটিভ এনার্জি দূর করতে এবং গৃহে পবিত্রতা বজায় রাখতে তুলসী পুজোর কিছু নিয়ম মেনে করতে হয়। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী দেবীকে গঙ্গা জলে স্নান করিয়ে ফুল ও সিঁদুর অর্পণ করতে হয়। সব সময় তুলসীতলা পরিষ্কার করে রাখতে হয়। কোনো রকম নোংরা আবর্জনা তুলসী গাছের কাছে রাখতে নেই। নোংরা অপরিষ্কার জল কখনোই দেবীকে অর্পণ করতে নেই। তুলসী মাতাকে জলদানের মন্ত্র: ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এছাড়াও একটি সরল মন্ত্র রয়েছে, যেটি বলেও তুলসী গাছে জল দান করা যায়। সেটি হলো, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্র: তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী দেখো তুমি সতী, 33 কোটি দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। এই বলে প্রদীপ দেখাতে হয়। তুলসী মাতাকে প্রদীপ দেখিয়ে 3 থেকে 5 বার প্রদক্ষিণ করতে হয়। প্রদক্ষিণ মন্ত্র: ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ, তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। শাস্ত্রমতে তুলসী দর্শন করলে পুণ্য লাভ হয়, স্পর্শ করলে পাপ নাশ হয়, স্মরণ করলে তীর্থ লাভ হয়, তুলসী মাতাকে ভক্তি করলে মুক্তি লাভ হয়। তুলসী প্রণাম মন্ত্র: ওং বৃন্দাওই তুলসী দেব্যৈ প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। আরেকটি সহজ তুলসী প্রণাম মন্ত্র, তুলসী তুলসী মাধবীলতা কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনি কানে, শত প্রণাম তোমার চরণে। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলেও মাতা খুবই প্রসন্ন হয়। তাই ধূপ দেখানোর সময় ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ বলে আরতি করতে হয়। তুলসী পাতা এতই পবিত্র যে তুলসী পাতা ভেজানো জল দিয়েও গৃহশুদ্ধি করা যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসী মাতাকে সীতা স্বরূপা বলা হয়েছে। আবার স্কন্দ পুরাণে তাকে লক্ষ্মী স্বরূপা বলা হয়েছে। তিনি হলেন বিষ্ণুপ্রিয়া। তুলসী ব্যতীত ভগবান শ্রীহরির পূজা করা সম্ভব নয়। যে গৃহে তুলসী গাছ থাকে সেখানে ভগবান শ্রীহরিও বাস করেন। প্রতিদিন একটি তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীবিষ্ণুর চরণে অর্পণ করতে হয়। বিশেষ বিশেষ তিথিতে তুলসী পাতা তুলতে নেই, যেমন একাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পূর্ণিমা ইত্যাদি দিনগুলোতে তুলসী পাতা ছিঁড়তে নেই। তুলসী গাছের মাহাত্ম্য অপরিসীম। তুলসী গাছ উঁচু স্থানে রাখা উচিত, যাতে ঝাঁট দিলে বা চলাফেরার পথে নোংরা না লাগে। তুলসী মঞ্চে বা টবে তুলসী গাছ ব্যতীত অন্য গাছ রাখা উচিত নয়। তুলসী পাতা কখনোই সূর্য উদয়ের আগে এবং সূর্যাস্তের পরে তুলতে নেই। তুলসী মাতা কখনো বাসি হয় না। একমাত্র তুলসী পাতা শুকিয়ে গেলেও তা পূজায় ব্যবহার করা যেতে পারে। তুলসী দেবী হলেন কৃষ্ণ প্রেয়সী। তুলসী পাতা তোলার সময় তিনবার তালি দিয়ে প্রণাম করে পাতা তোলার অনুমতি চেয়ে নিতে হয়। সাবধানে তুলসী পাতা তোলা উচিত, যাতে তুলসীর ডাল না ভেঙে যায়। তাই বাম হাতে তুলসী ডালটি ধরে ডান হাতে তুলসী পাতা তুলতে হয়। সর্বশেষে মাতা তুলসীর কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। তুলসী পাতা তোলার মন্ত্র: তালে কৃষ্ণ পাতায় হরি, স্মর কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র পাঠ করতে করতে তুলসী পাতা তুলতে হয়। প্রদীপ দেখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে তুলসী গাছে না তাপ লাগে। তুলসী মহারানীকে আরতি করতে হয় ধূপ ও প্রদীপ দেখিয়ে। ধূপ ও প্রদীপ সাতবার করে দেখাতে হয় এবং প্রদীপ দেখানোর পর তিনবার শঙ্খধ্বনি করে কৃষ্ণ নাম স্মরণ করতে হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এরকম নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।
রাধা তুলসী প্রেম পিয়াসী গোলক বাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলক বাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। নাম জপ মুখে মূরতি রাখো বুকে, নাম জপ মুখে মূরতি রাখো বুকে। ধ্যানে দেখো তারে রূপ মোহন। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলক বাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। অমৃত রস ঘন কিশোর সুন্দর নবনীরদ শ্যাম মদন মনোহর। অমৃত রস ঘন কিশোর সুন্দর নবনীরদ শ্যাম মদন মনোহর। সৃষ্টি প্রলয় যুগল নূপুর শোভিত যাহার চরণ। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। মগ্ন সদা যিনি লীলা রসে, যে লীলা রস ভরা, যে লীলা রস ভরা, যে লীলা রস ভরা গোপী কলসে কান্না হাসির আলো ছায়ার মায়ায় যাহার মোহিত ভুবন। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। নাম জপ মুখে মূরতি রাখো বুকে, নাম জপ মুখে মূরতি রাখো বুকে। ধ্যানে দেখো তারে রূপ মোহন। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।